সম্মানিত দিনী ভাইয়েরা, মুমিন, মুমিনের বৈশিষ্ট্য কেমন হবে? মুমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপরন্ত একটি দামি নিয়ামত। যেমনিভাবে পৃথিবীর মানুষের কাছে হীরা, মাণিক্য, জাহারাত, রূপা, স্বর্ণ, বিশাল দালান কোঠা, বিশাল বাড়ি গাড়ি, বিশাল অট্টালিকা, এগুলো একজন মানুষ তার কাছে থাকলে ওই মানুষটা নিজেকে দামি মনে করে। পৃথিবীর প্রতিটা মানুষ ওই ব্যক্তিকে দামি মনে করে। অনেক অনেক পরিমাণ বান্দাকে মানুষ সম্মান, রেসপেক্ট করে একটি মাত্র কারণেই, এই বান্দা অপুরন্ত সম্পদের অধিকারী বলে এই কথা বলেন ঠিকই না? আর আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে সবচেয়ে দামি তো তারাই যে বান্দা পৃথিবীর জমিনে বিভিন্ন ধরনের দালান কোঠা, বাড়ি গাড়ি, অট্টালিকা, স্বর্ণ, রৌপ্য, হীরা, জাহারাত, মাণিক্য কিছুই নেই, কিন্তু বান্দার আছে ঈমান, কিন্তু বান্দার আছে তাকওয়া, বান্দার আছে বুজুর্গ, বান্দার আছে তাহাজ্জুদ, বান্দার আছে যত ধরনের ভালো ভালো নেকের আমল। এই বান্দাকে তার রব্বুল ইজ্জতুল জালাল এর কাছে ইমানদার রূপে যিনি কবুল করে নেবেন, জবান খুলে বলেন তিনি কে? এই জন্য বান্দা, ঈমান এমন একটি মহাদৌলত। আমি প্রথমে বলেছি অপুরন্ত সম্পদ তোমার জীবনে থাকতে পারে, তাই বলে তুমি পরিপূর্ণ পরিপূর্ণ শান্তির অগ্রগামী হতে পারো না। তুমি বান্দার যদি ঈমান থেকে যায়, ঈমান ওয়ালা যদি হও, আমল ওয়ালা যদি হও, তাকওয়া বান যদি হও, বিনয় যদি হও, যত ধরনের বিনয়, কোমলতা, বিনয় আচরণ যে বান্দার মধ্যে বিদ্যমান হবে, এই বান্দাকে যিনি নাজাতের অন্তর্ভুক্ত জান্নাতি জাহান্নাম থেকে যিনি মুক্ত করবেন, জবান খুলে বলেন তিনি কে? ভাইরা আমার মনে রাখবেন, মুমিনের বৈশিষ্ট্য হলো যে বান্দা মুমিন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের আট নম্বর সূরা, সূরা আনফাল এর দুই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ভাইরা আমার, রব্বুল আলামিন কোরআনুল কারীম বান্দার নাজাতের জন্য তিনি দীর্ঘ তেইশ বছর যাবত এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য পাঠিয়ে দিয়েছেন। যেই বান্দা কোরআন অনুযায়ী চলে, যেই বান্দা নবীর সুন্নাহ অনুযায়ী জীবন গ্রহণ করে নেয়, এই বান্দা পৃথিবীর জমিনে যদি অশান্তিতেও থাকে, কিন্তু এই বান্দাকে যিনি পরকালীন জীবনে শান্তির ঝর্ণা দ্বারা বয়ে দিবেন, জবান খুলে বলো মুসলমান তিনি কে? এই জন্য বন্ধু শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন কোরআনুল কারীমের আট নম্বর সূরা সূরা আনফাল এর দুই নম্বর আয়াতে রব্বুল আলামিন তো জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বন্ধু, রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওরে গোলাম শোনো শোনো, আমি রব্বুল আলামিন প্রকৃত মুমিনদের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে রব্বুল আলামিন এর স্মরণে তাদের হৃদয়গুলো কেঁপে উঠবে। প্রকৃত যারা মুমিন, প্রকৃত যারা ইমানদার, প্রকৃত যারা নামাজি, প্রকৃত যারা রোজাদার, এই মানুষগুলো রব্বুল আলামিন এর ভয়ে বান্দাদের হৃদয়টা কেঁপে উঠে যায়। সুবহানাল্লাহ। যারা নাকি মুমিন, যারা নাকি মুত্তাকি, যারা নাকি ফরহেজগার, এই মানুষগুলো হৃদয়ের মধ্যে ভয় আছে কার? জবান খুলে বলেন কার? যেই বান্দার হৃদয়ের মধ্যে রবের ভয় রয়েছে রে গোলাম, ওই বান্দা বিন্দু পরিমাণ অন্যায় কাজের সাথে কখনো নিজেকে সংশ্লিষ্ট করতে পারে না রে বান্দা। ওই বান্দার জীবন এর মধ্যে যত পরিমাণ গ্লানি রয়েছে, যত পরিমাণ কষ্ট রয়েছে রে গোলাম, ওই বান্দা যদি ইমানদার হয়, ওই বান্দা যদি মুমিন হয়, ওই বান্দার হৃদয়ের মধ্যে বিন্দু পরিমাণ কোনো অশান্তি থাকতে পারে না। ঠিক কি না? এই জন্য বান্দা শোনো শোনো, অন্যায় কার্যক্রম ছেড়ে দাও হে মুমিন, রবকে ভালোবাসো, রবের রাসূলকে ভালোবেসে নাও। ওরে বান্দা, তুমি বিরাট বড় নামাজি হইলা, কিন্তু তোমার নবীর প্রতি তোমার বিন্দু পরিমাণ মহাব্বত যদি না থাকে রে বান্দা, তোমার এই নামাজ তোমাকে বিন্দু পরিমাণ জান্নাতের ঘ্রাণ তোমার নাকে আসবে না। ঠিক কি না? নবীর ভালোবাসা চাই কি চাই না? জবান খুলে বলো না, এর গাঁওবাসী, নবীর প্রতি ভালোবাসা থাকার প্রয়োজন আছে না নবীজির প্রতি যেই বান্দার হৃদয়টা কেঁপে যায়, যেই বান্দা নবীজিকে সালাম দিতে পারলে হৃদয়টা বড় শান্তি লাগে, যেই বান্দা নবীজিকে সালাম দিলে হৃদয়টা বড় ভালো লাগে, ওই বান্দা যদি আশিক রাসূল পৃথিবীর জমিনে কেউ না বলে যায়, এই মানুষটাকে যিনি ভালোবেসে নিবেন তিনি কে? এই জন্য বান্দা শোনো শোনো, নবীজি তোমার ঈমান, নবীজি তোমার ঈমান। এই জন্য রে বান্দা, নামাজ তুমি যাই পড়ো আর না পড়ো রে বান্দা, আমি এটা বলি না যে আপনি নামাজ পড়বেন না, আপনি নামাজ পড়বেন, হজ করবেন, যাকাত দিবেন, যত ধরনের আমল রয়েছে রে বান্দা তুমি করবা, কিন্তু তোমার নবীর জায়গায় তুমি যদি দুর্বল হও তাহলে তোমার ঈমান রবের কাছে ভালোভাবে মজবুত হয় নাই। তুমি যত ধরনের আমল করো করো, সমস্যা নাই রে বান্দা, যদি তোমার নবীর প্রতি তুমি স্যাটিসফাই হও, তোমার নবীর প্রতি তোমার ভালোবাসা যদি অগাধ হয়ে যায়, পৃথিবীর সবাই তোমাকে পাগল বলবে, মাজনুন বলবে, কিন্তু তুমি তোমার নবীর কাছে একজন আশিক রাসূলের কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে পারবা। সুবহানাল্লাহ। আমরা নবীজির ভালোবাসা চাই কি চাই না? এই জন্য বান্দা শুনো শুনো, ওই মদিনার রওজায় আজও নবীজি জিন্দা হাওলায় শুয়া শুয়া ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদেন। আজও যারা ওই মদিনায় যায়, ওরে বান্দা শুনো শুনো, ওই নবীজির রওজায় যে যেতে পারে নাই সে কোনোদিন বুঝতে পারবে না রওজা কারে কয়। যেই বান্দা বারবার মদিনায় যায় ওই বান্দাই বুঝতে পারে মদিনায় গেলে কি পাওয়া যায়, ঠিক কি না? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো রউফুর রহিম, কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালি মোবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফুর রহিম, কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। দুটো হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। আ বন্ধু শোনো শোনো, মদিনা যেই বান্দা বারবার যায়, এই তো রমজান চলে আসছে, কত আশিক রসুলের দেখা মিলবে। ওই মদিনার রওজায় তিরিশটি দিনের জন্য ইতিকাফে বসে যায়। এজন্য বান্দা শোনো শোনো, নবীজির আশিক হওয়ার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনি আপনার রবকে যতটা না ডাকবেন, তার চাইতে আপনার রব এর প্রিয় নবীজিকে আপনি যদি বেশি ডাকেন, আপনাকে যিনি খুশি করাবেন তিনি কে? এই জন্য বান্দা নবীজির প্রতি ঈমানওয়ালা হয়ে যাও, নবীজির প্রতি আমলওয়ালা হয়ে যাও, নবীজির সুন্নাহগুলো গ্রহণ করে নাও হে মুমিন। নবীজিকে বাস্তব জীবনে যেই বান্দা গ্রহণ করে নেয়, পৃথিবীর জমিনে কেউ তারে সম্মান দেয় না রে গোলাম। এই বান্দাকে যিনি চূড়ান্তভাবে সম্মানের জায়গায় সমসীন করে দিবেন তিনি কে? যত ধরনের সমস্যা, যত ধরনের অসুবিধা, চাকরি নাই, বাকরি নাই, খাবার নাই, বস্ত্র নাই, লেনদেনের সমস্যা, যত জায়গায় রে বান্দা তুমি ক্ষতিগ্রস্ত, তত জায়গায় নবীজির প্রতি দুরূদ সালাম পড়ো। এই দুরূদ সালাম এর বিনিময়ে তুমি বান্দাকে যিনি সকল বিপদ থেকে মুক্ত করে দিবেন তিনি কে?
দুরূদ শরীফ নবীজির প্রতি পড়ার প্রয়োজন কম না বেশি? পরে কথা কয় না, কম না বেশি? নবীজির প্রতি দুরূদ শরীফ পড়লে খুশি হন কে? আরো জোরে বলে না কে? আল্লাহ যদি কোনো বান্দার উপরে রাজি আর খুশি হয়, বলেন তো ওই বান্দার কোন জায়গায় অসুবিধা হতে পারে? কথা বলে না মুসলমান, হতে পারে? এই জন্য আপনাকে যে যাই বলুক না কেন, আপনার নবীর প্রতি ঈমান আপনাকে অবশ্যই রাখতে হবে, ঠিক কিনা বলেন? এর জন্য অনেক জায়গায় দেখবেন অনেকে আলোচনা করে নবীজির কোনো সম্মান নাই, নবীজির কোনো ইজ্জত নাই, নবীজির নিজের মতো মনে করে, নবীজির নিজের বড় ভাইয়ের মতো মনে করার মতো কিছু বেয়াদব কুলাঙ্গার আছে না নাই? কথা বলে না মুসলমান, আছে না নাই? যারা নবীজির সম্মান কমাতে চায় এরা কখনো জাতির শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, জান্নাতি হতে পারে না। আল্লাহ তাআলা এই ধরনের কলঙ্ক মুক্ত আলেম থেকে আমাদেরকে হেফাজত করুক, আমরা পড়ি আমিন। ভাইরা আমার, রব্বুল আলামিন বলেন, আল্লাহর স্মরণে যাদের হৃদয়কে উঠে যায় তারা হলো মুমিন। তাদের সামনে আল্লাহর বাণী যখন উচ্চারিত করা হয়, উচ্চারিত করা হলে তাদের ঈমানটা যিনি বাড়িয়ে দেন তিনি কে? রব্বুল আলামিন বলেন জাদাতুহুম ঈমানা। বন্ধু ভালো করে বুঝেন, জাদাতুহুম ঈমানা। এ রব্বুল আলামিন বলেন রে বান্দা, জাদাতুহুম ঈমান, ওই বান্দার সামনে একজন ক্ষতিগ্রস্ত মানুষের সামনে, একজন না খাওয়া মানুষের সামনে, একজন চাকরি নাইওয়ালা মানুষের সামনে, একজন বিপদগ্রস্ত মানুষের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন দিয়ে বয়ান করা হয়, এই বান্দার হৃদয়ের মধ্যে যার পক্ষ থেকে ভয় চলে আসে তিনি কে? অন্তরে যদি ভয় থাকে, বলো বলো মুসলমান, অন্যায় করা যায়? এজন্য অন্যায় করা যায় না রে বান্দা, শুনো শুনো, এজন্য রবের প্রতি তাকওয়াবান হয়ে যাও, রবের প্রতি বিন্দু পরিমাণ ঈমান রেখে রেখে, নবীজির প্রতি ভালোবাসা রেখে রেখে যেই বান্দা কবরে যায়, ওই বান্দাকে যিনি জান্নাত দান করবেন তিনি কে? কথা কয় না, তিনি কে? এই জন্য বান্দা নবীজির প্রতি ভালোবাসনেওয়ালা যুবক হয়ে যাও। আজকে নারীর প্রেমে ডুবলা, সম্পদের প্রেমে ডুবলা রে যুবক, অন্যায় কাজের মধ্যে ডুবে রইলা, কিন্তু তোমার নবীজি আজও বাংলার জমিন থেকে প্রায় ছয় হাজার কিলোমিটার দূরে ওই মদিনার রওজায় আজ নবীজি জিন্দা হাওলাতে শুয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আজও কাঁদে, ঠিক কিনা বলেন? যারা বলে ওই মদিনায় মক্কায় হজ কইরা মদিনায় যাওয়া লাগে না, এমন মানুষ আছে না নাই? ওই মক্কায় তো সব হজ হয়ে গেছে, এবার হাজী সাহেব আপনি বাড়িতে যান, অথচ মদিনার রওজায় না গেলে কোনো বান্দার হজ কবুল হতে পারে না। কেননা শোনো শোনো বন্ধু, স্বয়ং যেহেতু রব্বুল আলামিন তার নবীজিকে ভালোবাসেন, নবীজির প্রতি দরুদ সালাম পড়েন, এই জন্য প্রতিটি মানুষের দায়িত্ব হলো ওই মক্কায় যায় ওই মদিনার রওজায় না গেলে বান্দা তোর হজ কবুল হয় না। তারা বলতে চায় হজের কোনো অংশ মদিনাতে যাওয়া নাই। যারা এই সমস্ত কথা বলে এরা মানুষকে কি যেন বোঝাতে চায় রে গোলাম। এই ধরনের আলেম থেকে, সমাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, পড়ে আমিন। মনে রাখবেন, যত বড় দাড়িওয়ালা হোক, যত বড় টুপিওয়ালা হোক, যেই হোক, তার ভিতরে হুব্বু রাসূল যদি না থাকে, নবীর ভালোবাসা যদি না থাকে, ওটা কুলাঙ্গার, ওটা জাহান্নামী। কথা বলেন ঠিক কি না? তোমার দাড়ি লম্বা হতে পারে, পাগড়ি লম্বা হতে পারে, তোমার টাইটেল বড় হতে পারে, তোমার সকল যোগ্যতা আকাশচুম্বী, আমি ধরে নিলাম তুমি একজন ব্যক্তিত্ব, কিন্তু আমার নবীর প্রতি সম্মান যদি না থাকে তোর জাহান্নামটাই হবে না, ঠিক কিনা বলে? এই জন্য যুবক, নবীজির প্রতি ভালোবাসা অর্জন করো, নবীজিকে ভালোবাসো। জীবন আর কয়দিন, হয়তো আজ থাকবা কাল থাকবা না। হয়তো আজ আজকে তোমার নাম অনেক মানুষ নেবে, কালকে তোমার নামের পূর্বে মরহুম লেগে যাবে, ঠিক কিনা বলে? এই জন্য বন্ধু, হালাল খাও, হালাল ভাবে চলো, ভালো ভালো পোশাক পরো, অন্যায় ছেড়ে দাও, জুলুম ছেড়ে দাও, মাদক ছেড়ে দাও, ব্যভিচার ছেড়ে দাও, নারীকে পর্দাওয়ালা বানাও, সন্তানকে আল্লাহওয়ালা বানাও। সকল কিছু যদি আল্লাহর জন্য হয়ে যায়, ও বান্দা তুমি নিজেও আল্লাহর জন্য হয়ে যাবা, ঠিক কিনা? বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে আসছে, ও বন্ধু শোনো শোনো, عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه। বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এ আনাস কোন আনাস? যে আনাস নবীজি, আ বন্ধু শোনো শোনো, নবীজির জীবদ্দশায় দীর্ঘ দশটি বছর যে আনাস, ছোট্ট আনাস নবীজির খেদমত করেছেন, সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু শোনো শোনো, ছোট একটা বাচ্চাকে আপনি যদি বলেন গরম পানি আনতে, হে বেটা গরম পানি নাই না ঠান্ডা পানিও আনতে পারে, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আপনি তারা বলছেন বাজারে যাও, হে বেটা যে ঘুমায় লাইছে, তার বয়স কম, তার বয়স কম, এটা তার জীবনে হতেই পারে, ঠিক কিনা বলেন? অথচ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দীর্ঘ দশটি বছর আমি আনাস নবীজির খেদমত করেছি। আমার কোনো আচরণে নবীজি কোনোদিন ভ্রু কুঞ্চিত করে নাই, আমার কোনো আচরণে নবীজি কোনোদিন আমার সাথে রাগ করে নাই। কেমন নবীজি ছিলেন আমার, কেমন নবী ছিলেন যে নবীজিকে কাফেররা আঘাত করলো নবীজি কোনোদিন বদদোয়া দেয় নাই, ঠিক কিনা বলে? ও বান্দা, এই জন্য নবীজির প্রতি ভালোবাসা লাগবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ আমি অর্থাৎ নবীজির কাছে তার পিতামাতা, সন্তান সন্ততি এবং অন্যান্য সকল মানুষের চেয়ে নবীজি তোমার কাছে যদি বেশি প্রিয় না হয়, তুমি বান্দা কোনোদিন ইমানদার হতে পারবা না। সুবহানাল্লাহ। এবার তুমি নিজেকে কিভাবে ইমানদার দাবি করো বন্ধু? এবার তুমি নিজেকে কিভাবে আমলওয়ালা দাবি করো? তোমার নবীর চাইতে তোমার স্ত্রীর প্রতি তোমার ভালোবাসা বেশি, তোমার নবীর চাইতে তোমার সংসারের প্রতি ভালোবাসা বেশি, তোমার নবীর চাইতে তোমার সম্পদের প্রতি ভালোবাসা বেশি, তোমার নবীজির চাইতে সকল ভালোবাসা তোমার জন্য যদি বেশি হয়, নবীজি বলে তুমি আমার উম্মত হতে পারো কিন্তু ইমানদার হতে পারো না, ঠিক কিনা বলে? এই জন্য ইমানদার যদি হতে হয় নবীজির প্রতি ভালোবাসা কমাবেন না বাড়াবেন? ভাই, আমার আজকে বিদায় জুমা, আজকের পরে হয়তো আপনাকে এইভাবে নবীজির কথা কেউ বলবে না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আ বন্ধু শোনো শোনো, এই জন্য নবীজির প্রতি ঈমানওয়ালা হয়ে যাও, নবীজিকে অগাধ পরিমাণে ভালোবাসবারে যুবক। তুমি যতদিন পৃথিবীর জমিনে বেঁচে থাকবা সকল জায়গায় তুমি বিপদগ্রস্ত কিংবা ক্ষতিগ্রস্ত হবা, তুমি সঙ্গে সঙ্গে নবীজির প্রতি দুরূদ সালাম পড়া শুরু করে দাও। ও বান্দা, আমি আমি বিশ্বাস করে বলি, নবীজির প্রতি যেই বান্দা স্যাটিসফাই হয়ে যায়, নবীজির জন্য যেই বান্দা পাগল পাড়া হয়ে যায়, ওই বান্দার পৃথিবীর কোনো কার্যক্রম আটকে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? কথা কন না কা, ঠিক কিনা? আজকে থাঁতি দিতে চাই না, বিদায় বেলা আপনাদেরকে অনেক থাইতেছি আর থাইতে চাই না। ভাইরা আমার মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিন আপনাকে পাঠিয়েছেন, ওই নবীজির প্রতি যদি ভালোবাসা যদি কম হয়, নবীজি হাদিস শরীফের মধ্যে জানালেন, বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনা, বুখারী বাংলার জমিন নয়, বিশ্বের জমিন নয়, প্রতিটি জমিনে প্রতিটি ভূখণ্ডে এই বুখারী শরীফের এত পরিমাণ মাসনাদ, এত পরিমাণ আজমাত ওই বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনা আসছে। কে বলছেন? হযরত আনাস বলছেন যে আনাস নবীজির দশ বছর খেদমত করেছে। ও বন্ধু শোনো শোনো, দশটি বছর আমার নবীজির ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করেছেন। নবীজি কোনদিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোন কার্যক্রমে ভ্রু কুঞ্চিত করেন নাই, রাগান্বিত হয় নাই, নবীজি কখনো রাগ হয় নাই। ও বান্দা শোনো শোনো, যেই নবীজি এত পরিমাণ বিনয় ছিলেন, যেই নবীজি এত পরিমাণ ভদ্র ছিলেন, নবীজির সাথে ভদ্র কথাটা আমার মুখ থেকে বের হয়ে গেছে, এটা ঠিক কিনা বলা। নবীজি এত পরিমাণ আকাশচুম্বী একজন ব্যক্তিত্ব ছিলেন। ওরে বান্দা, ওই নবীজি যদি চাইতেন উহুদ পাহাড় আল্লাহ তাআলা স্বর্ণের পাহাড় বানায় দিত, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যেই নবীজি যদি চাইতেন ওই মক্কার সবচেয়ে সুন্দরী রমণীগুলোকে বিবাহ করতে পারতেন, কিন্তু নবীজি এত পরিমাণ আঘাত পেয়েছেন, এত পরিমাণ কষ্ট পেয়েছেন, তারপরে নবীজি পৃথিবীর জমিনের সম্পদ চায় নাই, তারপরে নবীজি কখনো পৃথিবীর জমিনের সম্পদ চায় নাই রে বান্দা। নবীজি সম্মান চেয়েছেন কার কাছে? আজ আমরা সম্মান বিভিন্ন জায়গায় যাইয়া চাই রে বান্দা। তোমার নবীজির প্রতি আকলওয়ালা হয়ে যাও, তোমার নবীজির প্রতি ভালোবাসনেওয়ালা হয়ে যাও। তুমি বান্দা কোনো কারো কাছে যেতে হবে না, তোমার সম্মান যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? তাহলে হাদিস শরীফে আসছে, পিতা মাতা ভাই বন্ধু, যত ধরনের আত্মীয়, যত ধরনের সন্তান, যত ধরনের রিলেটিভ মানুষ তোমার জীবনে রয়েছে রে বান্দা, সবার চাইতে সবার চাইতে নবীজির প্রতি ভালোবাসা কম হবে না বেশি হবে? আরো জোরে বলেন, কম না বেশি? এটা আমি Nesar Uddin Salehiর কথা নয় রে বান্দা, বুখারী শরীফের বর্ণনায় এবং মুসলিম শরীফের বর্ণনায় আসছে, যেন তেন সাহাবী বলে নাই, নবীজির কোন সাহাবী কোন ছোট না, ঠিক কিনা বলেন? নবীজির প্রতিটি সাহাবী সূর্য নক্ষত্রের সমতুলের চাইতেও বেশি, সুবহানাল্লাহ বলেন। অ বন্ধু শোনো শোনো, আমার নবীজির সাহাবাদের জীবনী পড়লে তোমার চোখের পানি চলে আসবে। নবীজির সাহাবাদের জীবনী পড়ো না রে যুবক, শুধু তো ডিপ্রেশনে ভোগ, শুধু শুধু ডিপ্রেশনে ভোগ, শুধু হতাশাগ্রস্ত হও। আমার নবীজির সাহাবাদের জীবন একটু পড়ে দেখবা, তোমার জীবনের চোখের পানি কোনোদিন আসে নাই, কিন্তু সাহাবাদের জীবনীগুলো পড়লে ওরে বান্দা, তোমার জীবন যিনি শান্তিতে ভরে দিবেন তিনি কে? এজন্য নবীজি সাহাবাদের জীবনে পড়েন, সূর্যের চাইতেও নক্ষত্রের চাইতেও বেশি সম্মানের আসনে তারা ছিলেন, ঠিক কিনা বলেন? যারা সরাসরি আমার নবীজির সামনে বসে দর্শ নিয়েছেন, আমার নবীজিকে স্বচক্ষে দেখেছেন, এর চাইতে ভাগ্যবান মানুষ কে হতে পারে, ঠিক কিনা? আজকে মনে রাখবেন, সাহাবা কারা? সাহাবা হলো তারা যারা ঈমান অবস্থায় নবীজির সাথে বসছেন, কথা বলছেন, তারা হলো সাহাবী। অনেক ইহুদি খ্রিস্টান যারা নবীর বিদ্বেষী ছিলেন, তাদের ঈমান ছিল না, নবীজিকে দেখছে, কথা সত্য, তারা সাহাবী না, ঠিক কিনা বলেন? নবীর সাহাবার সম্মান কম না বেশি? জোরে বলেন, নবীর সাহাবার সম্মান কম না বেশি?
আজকে সাহাবায়ে কেরামদের আমল নিয়েও এই যুগের মানুষ অনেক বাজে মন্তব্য করে, ঠিক কিনা বলেন? কথা বলেন না, ঠিক কিনা? এই জন্য বন্ধু, সাহাবায়ে কেরামদেরকে অসম্মান কইরো না। সাহাবায়ে কেরামদেরকে সম্মানের সাথে, ভদ্রতার সাথে যত ধরনের ভালোবাসা প্রয়োগ করা যায় নবীজির ব্যাপারে, নবীর সাহাবাদের ব্যাপারে, নবীজির স্ত্রী আমাদের আম্মাজানদের ব্যাপারে করতে হবে, ঠিক কিনা বলেন?